একত্রিত করা। যে শব্দটা, যে বর্ণমালাটা বা যে অক্ষরটা সব জায়গায় আসে, শব্দের শুরুতে আসবে, শব্দের মাঝখানেও আসবে, শব্দের শেষেও আসবে। যদি এরকমভাবে শব্দের সব জায়গায় আসে তাহলে ওই হরফটাকে আমরা কি বলি? মুরাক্কাব বলি। তো মুরাক্কাব হরফ কয়টা বলেন তো? আমরা কিন্তু গতকালকে পড়ছিলাম। মুরাক্কাবের হরফ কয়টা? মুরাক্কাবের হরফ হলো 22টি, আর আংশিক মুরাক্কাবের হরফ হলো 60টি, আর একবারই মুরাক্কাব হবে না এরকম হরফ হলো মাত্র একটি। আমি একটু বলি, 22টি হরফ বলা দরকার নাই, শুধু আংশিক মুরাক্কাব হয় এমন 6টি হরফ, তা হলো দাল, জাল, র, ঝা, ওয়াও, আলিফ। আর একবারে মুরাক্কাব হয় না এমন হইল একটা হরফ হামজা, এই হামজা হইল একটা হরফ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমার, এবার আসেন আমরা গতকালকে পড়াইছিলাম যে আলিফ বাতা কোরআনের মধ্যে যেভাবে আসবে, যেমন এই যে মুরাক্কাব, আমি একটু দেখাই, কোরআনটা নিয়ে দেখাই আপনাকে আমি। যেমন এই যে আমি একদিক দিয়ে কোরআনটা খুললাম, মনে করেন এখানে উল্টা খুললাম আমি, তো প্রথম সূরাটাই যে একটা সূরা খুললাম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। এই যে লাম দেখেন, লাম হা মিম দাল, এখানে 1 2 3 4, এখানে লক্ষ্য করেন চারটি হরফ কিন্তু এখানে একসাথে আসছে। কি চারটা হরফ এখানে একবারেই একসাথে আসছে। এই যে একসাথে আসলো, মিল্লা মিল্লা আসলো, একটার সাথে আরেকটা আসলো, এটার নামই হলো মুরাক্কাব। মানে একটার সাথে আরেকটা যুক্ত হবে। লাম, লামের সাথে হা যুক্ত হয়েছে, হায়ের সাথে মিম যুক্ত হয়েছে, মিমের সাথে দাল যুক্ত হয়েছে। এই একটার সাথে আরেকটা যুক্ত হওয়ার নামই হলো কি মুরাক্কাব। আবার দেখেন এই যে হামজা আলিফ, এই আলিফ হামজা কিন্তু মুরাক্কাব হয় নাই, দেখছেন আপনারা? তা আলিফ হামজা কেন মুরাক্কাব হয় নাই? কারণ এটা হলো আংশিক মুরাক্কাব। এটা সবসময় শব্দের শেষে মুরাক্কাব হয়, কখনোই শব্দের শুরুতে অথবা শব্দের শেষে এসে এটা মুরাক্কাব হবে না। তাহলে এই যে লাম, এখানে লাম কেমন আসছে, এখানে হা কেমন আসছে, এখানে মিম কেমন আসছে। আবার দেখেন এই লাম আর এই মাঝখানে লাম কি আবার একরকম না? তাহলে এইটাও লাম, এইটাও লাম, আবার এইটাও লাম, এইটাও লাম। তাহলে একটা লাম, এই হরফটা তিন জায়গায় তিন রূপে আসছে। এই তিনটা রূপ আমাদের জানা থাকতে হবে। আবার দেখেন এই যে দাল, আমি যে পড়াইছিলাম দাল হইল কি আংশিক মুরাক্কাব।
দাল কখনোই পরিপূর্ণ মুরাক্কাব হয় না, জাল কখনোই পরিপূর্ণ মুরাক্কাব হয় না। আপনি দেখছেন দাল আমরা যেরকমভাবে পড়ছিলাম এখানে ওরকমভাবে কিন্তু আছে, কোনো পরিবর্তন হয় নাই। আবার দেখেন এই রাল, রাল যেরকম পড়ছিলাম ওরকমই আছে, এরও কোনো কি হয় নাই, পরিবর্তন হয় নাই। আপনারা কি আমার কথাটা বুঝতে পারতেছেন সবাই? তারপরে দেখেন একটু জুম করে নেই, তাহলে আপনার বুঝতে সহজ হবে। এই যে আইন, আমি কি আইন আমরা আলিফ বাতার মধ্যে এভাবে পড়েছিলাম? পড়ি নাই। তাহলে কোরআনের মধ্যে অন্যরকম আসছে। বা আমরা কি কোরআনের মধ্যে এভাবে পড়ছিলাম? না, অন্যরকমভাবে এখানে আসছে। কাফ, কাফ কিভাবে পড়ছিলাম? কাফ সুন্দর এভাবে আইসে এভাবে নিয়ে মাঝখানে একটা ইয়া ছিল, কিন্তু কাফ এখানে অন্যরকমভাবে আসছে। তা, তাকে আমরা এখানে এভাবে পড়ছিলাম কোরআনের মধ্যে, এভাবে কিন্তু তা আমরা পড়ি নাই, এখানে কিন্তু তাটা অন্যরকমভাবে কি আসছে। এইরকমভাবে প্রতিটা হরফ আমাদের কি করতে হবে, দেখা দেখা সুন্দর কইরা বুঝে বুঝে, হ্যাঁ, শুধু পড়লে হবে না, বুঝে বুঝে প্রতিটা হরফ আমাদের কি করতে হবে, উচ্চারণ করতে হবে এবং উচ্চারণ আনতে হবে।